পাঞ্জাব কিংসের এগেনস্টে মহেন্দ্র সিং ধোনিকে দীর্ঘদিন বাদে আবার মিডিল অর্ডারে ব্যাটিং করতে দেখে তার ভক্ত সমর্থকদের মধ্যে একবারে উল্লাসের শেষ ছিল না। স্টেডিয়ামে থাকা সমর্থকরা তো একবারে বলতে গেলে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলেন। আর আমি মনে করি টেলিভিশনের পর্দায় কিংবা মোবাইলের পর্দায় যারা চোখ রেখেছিলেন তারা ওই জায়গায় মানে যথেষ্ট আর কি যে তাদের মানে দর্শনের যে তৃপ্তি হয়ে গেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। তো তিনি যখন ব্যাটিং করতে এসেছিলেন তখন কিন্তু চেন্নাইয়ের জয়ের ইকুয়েশনটা মানে যথেষ্টই কঠিন হয়ে গেছিলো। 25 বলে তখন চেন্নাইয়ের প্রয়োজন ছিল 69 রান, তখন ওই জায়গায় তাদের আস্কিং রেট 17-র উপর উঠে গেছে। মানে এই জায়গা থেকে মানে জয় পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার হলো। ক্রিজে যখন MS Dhoni ছিলেন তখন তার সমর্থকরা তো একটা মানে আশা নিয়ে ওই জায়গায় খেলা দেখছিলেন যে ধোনি যখন ক্রিজে রয়েছেন তখন একটা ম্যাজিক্যাল কিছু করে তিনি সিএসকে ম্যাচটা জিতিয়ে দিলেও দিতে পারতেন। তো যাই হোক, দিন শেষে তিনি হয়তো ম্যাচটা জেতাতে পারেননি ঠিকই, কিন্তু ওই 12 বলে 27 রানের যে একটা মানে লিটিল ক্যামিও তিনি খেলে গেছেন, মানে তার ওই স্ট্রাইক রেট নিয়ে যে আগের কয়েকটা ম্যাচে যথেষ্ট প্রশ্ন উঠেছিল সেই সমস্ত সমালোচনার জবাবে যে তিনি এই মানে সংক্ষিপ্ত ইনিংসটার মাধ্যমে দিলেন, মানে এইটাও কিন্তু তার এই ক্যারিয়ারের শেষ লগ্নে এসে তার ব্যাটিংয়ের জন্য অনেক বড় একটা প্রাপ্তির জায়গা বলা চলে। তো কেমন ছিল ধোনির ওই 27 রানের সংক্ষিপ্ত ইনিংসটা, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো ধোনি ব্যাটিং করতে নেমেছিলেন শিবম দুবে যখন ওই 16 নম্বর ওভারের লাস্টের আগের ডেলিভারিতে আউট হয়ে গেছিলেন ঠিক সেই সময়। তো প্রথম 4টা বল ধোনি একটু আর কি দেখে খেললো, মানে তিনি ওই জায়গায় সময় নিয়েছিলেন, কিন্তু তারপর মানে ওই মানে লকি ফার্গুসনের ওই 18 নম্বর ওভারের একটা ডেলিভারিতে ধোনির এগেনস্টে কিন্তু একটা এলবিডব্লিউ আউটের আবেদন হয়েছিল। তো আম্পায়ার ওটাকে আউট না দিলেও পাঞ্জাব কিংস কিন্তু ওটাকে রিভিউতে পাঠিয়েছিল, কিন্তু ওই আম্পায়ার্স কলেই দেখা গেল Mahendra Singh Dhoni বেঁচে যান। আর এর ঠিক দুবল পরেই ওই লকি ফার্গুসনের একটা আর কি মানে সামনের দিকে লেংথের ডেলিভারিতে মানে কিছুটা আর কি গুড লেংথ জোনে তিনি ওই জায়গায় বলটা পিচ আপ করেছিলেন, মানে গুড লেংথ থেকে একটু আর কি সামান্য 1 মিটার মতো সামনে। তো outside the off stump delivery ছিল। তো ওই পার্টিকুলার ডেলিভারিটা ধোনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একবারে ফুল ফেজে ব্যাট ঘুরিয়ে ফুল পাওয়ারটা জেনারেট করে ওই জায়গায় মানে ওই লং অফ ক্লিয়ার করে একটা বিশাল ছক্কা মারেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই ফার্গুসন একটা আর কি ফুল পেস একবারে র পেসের একটা ডেলিভারি করেছিলেন, মানে ওটা আর কি ফুল টস হয়ে গেছিলো, মানে মনে হচ্ছিলো যেন আর কি ওটা হাইটের নো বল হতে পারে। তো ধোনি ওইটাকে আর কি ফুল ফেজে ব্যাটটা ঘুরিয়েছিলেন, কিন্তু আর মানে একটু আর কি লাকি ছিলেন ওই জায়গায় বলবো, মানে ওই লিডিং এজ হয় মানে দেখা গেল তার মাথার উপর দিয়ে ওই মানে ডিপ ফাইন লেগ দিয়ে ওটা ছক্কা হয়ে গেছিলো। তো এরপর আর কি মানে আম্পায়ার নো বল দিয়ে দিল, পাঞ্জাব কিংস ওটাকে রিভিউতে পাঠিয়ে দেখা গেল যে ওটা আর কি ফেয়ার ডেলিভারি ছিল। তো যাই হোক, এই পরপর দু বলে দুই ছক্কা পেয়ে ধোনি কিন্তু তখন বেশ অনেকটা কনফিডেন্স পেয়ে গেছিলেন। আর এরপর 19 নম্বর ওভারে আর্শদীপ সিং যখন বল করতে এলেন তার ব্যাক অফ the লেংথের একটা ডেলিভারিতে কিছুটা ডাউন the লেগেরও আর কি বল ছিল ওটা বলা চলে। তো ওই পার্টিকুলার ডেলিভারিটা Mahendra Singh Dhoni চমৎকার পুল শটে ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে ওটাকে বাউন্ডারিতে পাঠান। আর এরপর তিনি যে শটটা খেললেন, মানে ক্যারিয়ারের শেষ লগ্নে এসেও যে এইভাবে আর কি চমৎকার রিফ্লেক্স নিয়ে আর কি ব্যাটিং করা যায়, মানে মহেন্দ্র সিং ধোনিকে না দেখলে কিন্তু সেটা আপনি বিশ্বাস করবেন না। আর্শদীপ সিংয়ের ওই ওভারেরই আউটসাইড the off stump একটা ডেলিভারিতে মানে বলটা অনেকটাই আর কি বাইরে ছিল, প্রায় ওয়াইড লাইনের কাছাকাছি। তো মানে আর্শদীপ আবার বল করছিলেন ওভার the উইকেটে। তো ওই পার্টিকুলার অ্যাঙ্গেল থেকে Mahendra Singh Dhoni যেভাবে আর কি ফুটওয়ার্কটাকে ইউজ করলেন, মানে একবারে হাঁটু গেড়ে বসে গিয়ে মানে ওইটাকে মানে বটম হ্যান্ড ক্লিয়ার হাঁটু গেড়ে বসে গিয়ে ওই বটম হ্যান্ড ডমিনেটেড করে, হাঁটু গেড়ে বসে গিয়ে ওই বটম হ্যান্ড ডমিনেটেড একটা শট তিনি যে খেললেন ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে, মানে ওই শটটাতেই আর কি চমৎকার একটা ছক্কা মেরে দিলেন এই আর্শদীপ সিংকে। মানে ওইটাই আমি বলছিলাম, মানে এই পার্টিকুলার শটটা কিন্তু আমাদের আজীবন মনে থাকবে। এই 43 বছর বয়সে এসেও এরকম চমৎকার রিফ্লেক্স দেখিয়ে বা এরকম চমৎকার ফুটওয়ার্ক আর কি ইউজ করে যেভাবে আর কি শট তিনি খেললেন, মানে এখনও যদি ধোনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে নামেন, মানে তার বিকল্প কিন্তু এই জায়গায় পাওয়াটা মানে এখনও খুঁজে বের করাটা কিন্তু যথেষ্ট দুষ্কর হয়ে যাবে বলে আমি মনে করি। তরুণদের তিনি এখনও যথেষ্ট আর কি ভালো মতো বেগ দিতে পারেন বলে আমি মনে করি। তো যাই হোক, এরপর লাস্ট ওভারে ইয়াশ ঠাকুরের একটা ওই ডাউন the লেগের লোয়ার ফুল টসের ধোনি ওটাকে আর কি ক্লিয়ার করতে চেয়েছিলেন আর কি ফাইন লেগ দিয়ে, কিন্তু শর্ট ফাইন লেগে ফিল্ডিং করে ইউজি চাহালের হাতে ক্যাচ দিয়ে ধোনি ওই জায়গায় আউট হয়ে যান। তো যার ফলে 12 বলে 27 রান করেই তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। তো এই জায়গাতেও বলবো তার ক্যারিয়ারের শেষ লগ্নে এসে তিনি এই যে 225 স্ট্রাইক রেট মেনটেন করে যে ব্যাটিং করলেন, মানে তার এই মানে ইনিংসটার জন্যই কিন্তু মানে স্টেডিয়ামে আসা ভক্ত সমর্থকরা কিংবা ওই আর কি টেলিভিশনের পর্দায় বা মোবাইলের স্ক্রিনে যারা চোখ রেখেছিল তাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তির জায়গা ছিল, এটা কিন্তু বলাই বাহুল্য। তো কেমন লেগেছিল পাঞ্জাব কিংসের এগেনস্টে ধোনির এই 12 বলে 27 রানের এই লিটিল ক্যামিওটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।